সব জল্পনার অবসান, অবশেষে মহাসমারোহে ত্রিবেণীতে আয়োজিত হতে চলেছে মহাকুম্ভ। এদিন ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে মহা জাঁকজমক এবং সম্পূর্ণ রীতি মেনে অনুষ্ঠিত হয়ে গেল ভূমি পূজন এবং ধ্বজা উত্তোলন ও মহাযজ্ঞের, যেখানে উপস্থিত ছিলেন ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতির জেনারেল সেক্রেটারি সাধন মুখার্জি। একই সঙ্গে ছিলেন বহু দূর দূরান্ত থেকে আগত সাধু সন্ত ও পুণ্যার্থীরাও। এদিন এই উপলক্ষে আগত সাধু সন্তদের জন্য ছিল মহা ভান্ডারার আয়োজন। তিন দিন নয়, তবে দুদিন আগামী বারো এবং তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে এই ত্রিবেণী মহাকুম্ভর।
সাতশো তিন বছর পর আমাদের এখানে ত্রিবেণীতে মহাকুম্ভ শুরু হয়েছিল। তো আগে হতো, সেটা এখন বর্তমানে বন্ধ হয়ে যায়। আমাদের বর্তমানে তিন বছর ধরে এই কুম্ভটা আমাদের ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতি থেকে এখানে শুরু করা হয় এবং আমাদের সব সাধু সন্ত এবং বিভিন্ন আখড়ার সাধু সন্তরা এখানে এসে সমাগম করেন। এবং এই যে কুম্ভের যে একটা মাহাত্ম্য অবশ্যই রয়েছে। আমাদের এলাহাবাদ, নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার যে চারটে জায়গা যে কুম্ভ হয়, সেই কুম্ভর তো একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। কিন্তু আমাদের এখানে যে পূর্বে যে এখানে কুম্ভ হতো, সেই কুম্ভটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের আবার চালু হয়েছে, এর জন্য আমরা খুব খুশি। আর একটা কথা, প্রত্যেকটা মাসে জনসমাগম হবে এবং সাধুরা স্নান করবেন, তাদের যে একটা আশীর্বাদ প্রাপ্ত এবং সাধারণ মানুষেরা পাবেন, এটার জন্য আমরা খুব আনন্দিত এবং আমরা খুব খুশি এবং গর্বিত।
আমরা বাধাকে বাধা মনে করি না। আমাদের সন্ন্যাসীদের জীবনই হচ্ছে সমস্ত বাধাকে হাসি মুখে অতিবাহিত করে এগিয়ে যাওয়া। সংঘর্ষ সাধারণ মানুষেরা করে, আমরা তো সংঘর্ষ করব না, আমরা শান্তির মৈত্রী বার্তা নিয়ে এসেছি। কুম্ভের অমৃত ধারা প্রত্যেকটি গৃহে গৃহে ছিটিয়ে পড়ুক, তারই উদ্দেশ্যে আমাদের এই অমৃত কুম্ভ। আধ্যাত্মিক ব্যাখ্যা করতে গেলে কয়েক ঘন্টা লেগে যাবে, সংক্ষেপে বলছি, শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সেই অমৃতের সন্তান। অমৃত লাভের জন্যই আমাদের জন্ম হয়েছে। আমরা বহু সৌভাগ্য যে ত্রিবেণীর অনতি দূরে আমাদের আশ্রম। এই ত্রিবেণীর সাথে আমি বহু শিশুকাল, যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি উনিশশো আটানব্বই সাল উননব্বই সালে, সেই উননব্বই সালে এই ত্রিবেণী সঙ্গমে এসেছি, যার জন্য এই ত্রিবেণীর প্রতি একটা আত্মার টান রয়ে গেছে। এবং এখানের ইতিহাস বলতে গেলে যদি আমরা লোকনাথ বাবার গুরুভাই বেণীমাধব, তাকে ওখানে বেণীমাধবের স্বহস্তে শিব রয়েছে এবং মনসা কাব্যের গ্রন্থের যে বেহুলা স্বর্গারোহণ পর্ব, তার নেতাধোবিনী ঘাট রয়েছে, এখানে সপ্তর্ষি ঘাট রয়েছে এবং বহু ঋষি মহাঋষি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, চৈতন্য মহাপ্রভু, বিখ্যাত বিখ্যাত অবতারদের পদধূলি রয়েছে এই ত্রিবেণী সঙ্গমে। আমাদের প্রতি বৎসর গঙ্গাসাগরে মকর সংক্রান্তি, সূর্য যখন মকরে অবস্থান করে সেই সময় আমাদের এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরের মেলা হয়। সাধকরা তখন পদব্রজে, এখনকার মতো বর্তমান যানবাহন ছিল না, তখন সাধকরা পদব্রজে আসতেন। পদব্রজে আসতে আসতে এক মাস অতিবাহিত হয়ে যেত, মকর থেকে বিষুব সংক্রান্তি সংযোগ হতো। আর এই বিষুব সংক্রান্তিতে আমাদের প্রয়াগরাজ, যেটা বর্তমান এলাহাবাদ বলা হয়, সেই এলাহাবাদের যুক্ত বেণীতেও কুম্ভ স্নান হয়, আর আমাদের এই মগরা ত্রিবেণী মুক্ত বেণীতেও অবগাহন স্নান হয়। এবং এই মকর সংক্রান্তিকে মকর সংক্রান্তি অতিবাহিত হতে হতে বিষুব সংক্রান্তি আসে। এই বিষুব সংক্রান্তি আমাদের মহাস্নান এবং এই সংক্রান্তির দিনে হাজারো হাজারো নাগা সন্ন্যাসী, বিভিন্ন আখাড়া পরিষদ থেকে, মঠ মিশন থেকে সমস্ত সন্ন্যাসীরা এখানে অবগাহন করবেন।
হ্যাঁ, আজকে আমাদের যজ্ঞ এবং ধ্বজ উত্তোলন হলো, ধ্বজ উত্তোলন হলো এবং খুব সুন্দর করে হলো। এখানকার লোকাল মানুষের সহযোগিতায়, প্রশাসন এবং মিউনিসিপ্যালিটির সবার সহযোগিতায় আমাদের এখানে আজকে খুব সুন্দর প্রোগ্রাম হলো। আমরা পঁচিশ জন সাধুকে বলেছিলাম যে আমরা এটা ছোট করে করব, কিন্তু গত দু গতকাল কালকেই ষাট জন সাধু অলরেডি এসে গেছেন এবং নেপাল বিভিন্ন জায়গাতে যাদের আর যাওয়ার ইয়ে নেই। তো বোঝাই যাচ্ছে যে এবারের কুম্ভ কী আকার নিতে চলেছে। তো আমরা খুব গর্বিত এবং একটু আশঙ্কার মধ্যেও আছি যে, কারণ যেহেতু প্রথমবার পঞ্চান্ন, তারপর আট লাখ, এবার সংখ্যা কত হবে। তো যাই হোক, যদিও কুম্ভের এবার প্রশাসনের মানে নিয়ম মেনে আমরা টাইমটা শর্ট করে দিয়েছি। আমাদের বারো তারিখ বিকাল থেকে প্রোগ্রাম এবং তেরো তারিখ মেন স্নায়ী স্নান আমরা সেইভাবেই করছি এবং প্রশাসনের যেমন নির্দেশ সেটাকে রক্ষা করার পূর্ণ চেষ্টায় আছি আমরা এবং আশা করি আমরা এটা জয়ী হবই। সাধু সন্তদের জন্য আমরা এখানে আর আর ক্যাম্প খুব বহুত বড় জায়গা আছে, সেই জায়গায় <clears throat> ওদের থাকার জায়গা করছি এবং ওখানে এবং আমাদের বায়ো টয়লেটের ব্যবস্থা করছি। ওরা এসে যাবে, আজকালকের মধ্যেই এসে যাবে। ব্যাপার হচ্ছে আমাদের তো প্রোগ্রাম এগারো তারিখ থেকে ছিল এবং সেই সাধুরা যদি তার আগে চলে আসে এক সপ্তাহ আগে, প্রবলেম। তো যাই হোক, আমরা সমস্ত সাধুকেই ফোনে বলছি যে আপনারা এগারো তারিখ বিকেলে বা বারো তারিখ সকালের দিকে আসুন, এই বিকেলের দিকে আসুন। তো যে সাধুদের তো আমরা বলতে পারি, আদেশ করতে পারি না, তো সেই জন্যে দেখা যাক। আমরা স্থানীয় লোকেদের নিয়েই কাজ করি। তো এবারে কিছু, যেহেতু আমি এখানে এখানকার লোক নই, সেই জন্যে স্থানীয় সবাইকে চিনি না, কিন্তু আমার সকালে খুব ভালো লাগলো স্থানীয় কিছু মানুষ এসে বললো আমাদের কেন নিচ্ছেন না, আমরা কেন বাইরে। তো এই নিয়ে তাদের খুব ক্ষোভ। তো আমি বললাম এটা তো আনন্দের ব্যাপার যে আপনারা কুম্ভের যোগদান করতে চাইছেন। তো তাদেরকে আবার বলা হলো যে, এবং খুব আগ্রহের সঙ্গে তারা দাদা কী করতে হবে বলুন, এবং তারা আমাদের সঙ্গে একসঙ্গে ধ্বজ পুজো থাকলো, খাওয়া দাওয়া করলো। এবং মানে এই যে একটা প্রচেষ্টা, উদ্যম, যাদের ছাড়া এই কুম্ভ হতে পারে না, লোকাল মানুষ একসঙ্গে হচ্ছে, তার মানে এটা এই সংকেতটা খুব ভালো। আর এটাই তো আমাদের মেন উদ্দেশ্য, যে এখানকার যে প্রাচীন ঐতিহ্য সেটাকে ফিরিয়ে আনা এবং এটা দেখিয়ে এই যে প্রাচীন, তাকে যে কোনো জায়গায় আমরা মনে করলে কুম্ভ করতে পারি না। ত্রিবেণীর যে ঐতিহাসিক গুরুত্ব, সেই ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অন্য জায়গায় পাওয়া যাবে না। তো ন্যাচারালি ত্রিবেণীর যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যকে বজায় রেখে এবং আগামী দিনে এটা যাতে তীর্থক্ষেত্র হয়, এবং এই তীর্থক্ষেত্র যারা সারা পৃথিবীতে নাম, যেমন বেনারস, উজ্জয়িন, এরকম যে হরিদ্বার, মানুষ তীর্থের জন্য ছোটে, ওখানে গঙ্গা দেখতে যায় না, এখানে স্নান হয়, সব হয়। কিন্তু আমরা চাইছি ওইরকম যদি একটা আগামী দিনে করতে পারি, তাহলে এই এই দিকের যেমন উন্নতি হবে এবং একটা মন্দিরকে কেন্দ্র করে যে কত বড় কি হতে পারে, আমরা তার নিদর্শন সারা ভারতবর্ষেই দেখতে পাই। একটা মেলা মানে কত অনেক জায়গায় প্রচুর দিন থেকে মেলা হয়, কিন্তু সেই মেলা মানে প্রধানমন্ত্রীর মুখ দিয়ে বা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে প্রচার হবে এটা ভাবা যায় না। কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের কী বলে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, তার মানে তিনি সেটা দেখেছেন, এবং প্রধানমন্ত্রীও তার মন কি বাতে বলেছেন, এটা খুব ছোটো কথা নয়। সেই জন্য এর ব্যাপ্তি আগামী দিনে আরও বড় হবে এবং আমরা যে লক্ষ্যে যে এখানকার উন্নতি এবং যে মন্দির মন্দিরময় ত্রিবেণী, সেটা আমার মনে হচ্ছে খুব সেই স্বপ্ন আমি যারা দেখেছি সেটা আগামী দিনে বাস্তবায়িত হবে এই আশা রাখি। আমার বার্তা যে আমরা এগারো তারিখ বলেছিলাম সেটা উইথড্র করলাম, করেছি আমরা। এগারো তারিখ নয়, আমরা যেহেতু পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা ঐচ্ছিক, তাও আমাদের ওখানে একটা অবধি পরীক্ষাটা হবে, তো আমরা দুটো থেকে প্রোগ্রাম শুরু করব এবং যেভাবে প্রশাসন আমাদের যেভাবে আমাদের বলেছেন আমরা সেইভাবেই মেলাটাকে এবার এইভাবেই করব। মানুষকে বলবো, পুণ্যার্থীদের বলবো যে আপনারা এই ডিসিশানটাকে মানতে হবে এবং মেলা চলাকালীন এবং পরীক্ষা চলাকালীন কোনো প্রবলেম করা যাবে না। আর একটা বলবো যে দশ তারিখে উরুস আছে, সেই দশ তারিখে উরুসের জন্যে কোনো সাধু সন্তকে আমি বলছি দশ তারিখে না এসে আপনারা দশ তারিখে আসবেন না, এগারো তারিখে আসুন। এগারো তারিখ বিকেল থেকে বা বারো তারিখ সকাল থেকে আসুন। আমার মানে বলা দরকার ছিল, মানে অন্য কথায় আমি ভুলে গেছি, সেটা হচ্ছে এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা একটা ঐতিহাসিক একটা মন্দির, ওম ক্লিং আশ্রম। যে আশ্রম না থাকলে আমরা কিন্তু প্রথম বছর থেকে আমরা এই কুম্ভ করতে পারতাম না। তো সেই জন্যে ওমক্লিং আশ্রমের কাছে এবং তো আমাদের sporting club, Shibpur sporting club, যাদের ছাড়া এই কুম্ভ আর তৃতীয় বছরে পূর্ণই হতো না, তাদের সহযোগিতা এবং সাহায্য ছাড়া এই কুম্ভ কোনোদিন এগুতে পারতো না। সেই জন্যে আমি প্রশাসন ছাড়াও স্পোর্টিং ক্লাবের সমস্ত কর্মী, কী বলে সদস্যদের এবং সবচেয়ে যার মানে প্রথম আমরা এসে যার আশীর্বাদ পেয়েছিলাম সেই ওমক্লিং আশ্রমের, হ্যাঁ, এই ওমক্লিং আশ্রমকে না একবার বললে মানে এটা কুম্ভের পুরো বলাটা হয় না। সেই জন্য এনারকে আমি বিশেষ ধন্যবাদ যে ওমক্লিং আশ্রম না থাকলে আমাদের এই কুম্ভ করা যেত না। হ্যাঁ, আমরা সমস্ত মণ্ডলেশ্বরকে আমন্ত্রণ জানিয়েছি এবং তার মধ্যে কী বলে সুন্দরগিরি মহারাজ তো পরিদর্শন করে গেছেন, উনি হোমযজ্ঞ করবেন। আমাদের পরমাত্মানন্দী মহারাজ মহামণ্ডলেশ্বর উনি আমাদের আছেন, আর আরও সমস্ত যারা মহামণ্ডলেশ্বর আছেন, মণ্ডলেশ্বর আছেন, সবাইকে নিমন্ত্রণ করেছি। সবচেয়ে হ্যাঁ সবচেয়ে তেজসানন্দ গিরি মহারাজকে নিমন্ত্রণ করা হয়েছে। দেখো, নিমন্ত্রণ দেওয়ার অধিকার তোমার, তো আসার ইয়েটা মানে কে আসবেন আর কে আসবেন না সেটা তো তুমি গ্যারেন্টি দিতে পারো না। সেই জন্যে আসবেন, ওনারা বলেছেন আসবেন। আর সবচেয়ে বড় কথা, এবার এই মেলায় একটা সুন্দর রূপ পাচ্ছে, যেবারের যে মেলা আরতি হবে, সে আরতি করবেন গঙ্গোত্রী, গঙ্গোত্রী রাওয়াল উনি করবেন আরতি, আর যজ্ঞ করবেন বেনারস থেকে আসছেন, বেনারসের যিনি পুরোহিত তিনি করবেন আমাদের যজ্ঞ। মানে জিনিসটা কোন জায়গায় পৌঁছাচ্ছে, তো সেই জন্যে। এবং শুধু তাই না, কাশীর যিনি শঙ্করাচার্য উনি আসছেন, তাহলে শঙ্করাচার্য এসে গেলে আর কে আসছেন না। এক একটা কুম্ভে যদি শঙ্করাচার্য উপস্থিত হন, তারপর আর কে আসছে কে আসছে না, এটা কোনো একটা তখন একটা গৌণ হয়েছে। ওনাদের আমি টিকিট পাঠিয়ে দিয়েছি, উনি এগারো তারিখ ছিল, তারপর আমরা যখন ক্যান্সেল করেছি উনি আবার বারো তারিখই আসবেন।
সবাইকে বলা হচ্ছে।
এবং সবচেয়ে বড় কথা, রাজ্যপালকেও বলা হয়েছিল, মানে আমরা সমস্ত জায়গায় খবর পাঠিয়েছি, রাজ্যপাল আসবেন বলেছেন তেরো তারিখে, দেখা যাক।
বহু বছরের গৌরব ত্রিবেণী কুম্ভ, যেটা সাড়ে সাতশো বছর আগে বন্ধ হয়ে গেছিল। একজন সনাতনী হিসেবে, সন্ন্যাসী হিসেবে আমাদের খুব গর্ববোধ হচ্ছে যে যেটা আবার শুরু হয়েছে। ত্রিবেণীর গৌরব আবার ফিরে আসুক। বিভিন্ন শাস্ত্র, পুরাণ, মহাকাব্যে এই ত্রিবেণী সঙ্গমের কথা উল্লেখ আছে। গঙ্গা, যমুনা, সরস্বতীর যে মুক্ত ধারা, সে তার মাহাত্ম্য আবার ফিরে পাক। সাধু সন্তের পদধূলিতে মানুষের মনে যে ঈর্ষা, ক্লেশ, হানাহানি বন্ধ হোক, রোগমুক্ত হোক, মানুষ স্বচ্ছ ভারত পাক, ভগবান সবাইকে কৃপা করুক, আধ্যাত্মিক উন্নতি হোক, আর মানবতা বোধ যেন মানুষের মধ্যে জেগে ওঠে, যেটা বর্তমান দিনে খুবই কমে গেছে। ধর্ম মানে কোনো পার্টি নয়, কোনো পলিটিক্স নয়, ধর্ম সবার। আমরা যা ধারণ করেছি সেটাই হলো ধর্ম, এখানে অন্য কিছু নেই। সবাইকে মিলে এগিয়ে আসতে হবে আর সবাইকে মিলে কাজ করতে হবে। আধ্যাত্মিক উন্নতি হোক, যেটার বর্তমান সময়ে খুবই কম, মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটুক।
খুব ভালো লাগছে আমার। আমি এদের সঙ্গে থাকতে থাকতে এদের সব কিছুরই ইয়ে হয়ে গেছি, ভাগিদার হয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে, ওই জন্য সব কিছু সহযোগিতা করার চেষ্টা করি পেছন থেকে। খুবই ভালো লাগছে। আর এরা এরমভাবেই আমাদের সঙ্গে করে, সব সহযোগিতা করে, প্রত্যেকবার আমাদের সঙ্গে এরমভাবে সহযোগিতা করে। পরিশ্রম প্রচুর করে, পরিশ্রম প্রচুর করে। কারখানার দিকটাও গিয়ে মাঝে মাঝে দেখে, বাদ বাকিটা ওই আমাদের যে ম্যানেজার ছোটু আছে সব সামাল দেয়। পরিশ্রম প্রচুর করে, বাড়িতে পাইও না এক এক সময় মনে হয়, কিন্তু সব সময় মনে হয় ভালো কাজ করছে যখন, আমি সব বিষয় ছেড়ে দিই ওকে।
না না, আরেকজন ছিল তো।
গোবিন্দ গোবিন্দ মূঢ়মতে।
সন্নিহিতে মরণে।
ঘড়ি কার পড়েছে? ঘড়ি কার আছে?
আজকে ত্রিবেণীতে একটা মহা সম্মেলন বলতে পারেন, সবাই একটা উৎসব মুখরিত অবস্থায় রয়েছে। সবাইকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সকালবেলা ধ্বজ উত্তোলন হলো, যজ্ঞ হলো, মাতাজিরা এসেছেন, মহারাজরা এসেছেন, এই এক মিলন ক্ষেত্রের রূপ নিয়েছে। আর এগারো বারো তেরো আমাদের মেলাটা ছিল, কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য জানেন আমাদের এগারো তারিখ ক্যান্সেল হয়ে বারো তেরো হয়েছে। তো বারো তেরো তারিখ থেকে ত্রিবেণীতে কী রূপ ধারণ করবে ত্রিবেণী, সেটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে।
এখন আচ্ছা,
একদম উৎসব মুখরিত হয়ে গেছে। দেখছেন আপনার আমাদের এখানে লোকাল যারা মানুষ আছেন তারাও কিভাবে এগিয়ে এসছেন।
খুব উদ্গ্রীব,
হ্যাঁ, একদম ভীষণ উৎসাহ সবাইকার মনের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, একটা জায়গায় যখন আহ, দেখা যাচ্ছে যে অযোধ্যা কোথাও নতুন রূপে নতুন আহ, ভাবে জেগে উঠছে, আগামী দিনে কি এরকম দেখা যাবে যে ত্রিবেণীও সেইভাবে একটা জেগে উঠছে?
হুম, একদম আপনি ঠিক কথা বলেছেন, একদম মনের কথা বলেছেন, মানুষের মনের কথা বলেছেন যে অযোধ্যার যে নতুন রূপ আমরা এখন সারা ভারতবর্ষ বলবো না, এটা আর ভারতবর্ষে সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীর লোক বসে দেখেছিলেন কি হতে চলেছে বা কি হলো।
একদম রূপ,
ঠিক সেই রকমই ত্রিবেণীটাও সেই আকার ধারণ করছে। ত্রিবেণীর এই মহাকুম্ভ, এটা আর বলার অপেক্ষা থাকছে না।
এটা বলার অপেক্ষা রাখে লাগে না, রাখে না।
আচ্ছা, আপনারা আপনারা কতটা উৎসাহিত, কতটা আনন্দিত, উৎফুল্ল, কতটা?
আমাদের উৎসাহ কতটা, আনন্দ কতটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, ভাষাহীন হয়ে গেছি।
ভীষণ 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 আনন্দিত আমরা। হ্যাঁ একদম।
মাতাজি সকালবেলা থেকে আমরা শুধু এটাই করছি যে মানে এগারো বারো তেরো কবে আসবে।
আমরা এত সুন্দর যজ্ঞটা এখানে হলো, প্রচণ্ড ভালো, প্রচুর লোক হয়েছে। আর সবচেয়ে ওই সাধু মহাত্মারা যারা এসেছিলেন তারা এত সুন্দরভাবে যজ্ঞটা করলেন, আর মানে এত আনন্দ আমরা পেয়েছি। বাইরের লোক যত সব ছিল তারাও যে এত আসতে পারে, তাদের তাদের সহযোগিতা করেছে, তাতে দেখলাম যে আমরা মানে চিন্তা করতে পারছি না যে কুম্ভ এবার কী হবে, মানে এতটাই ভিড় হবে, এতটাই মানুষ সব আসবে, এটাই আশা করা যাচ্ছে। হুম, ভালো থাকবেন সবাই, আশা করি। হুম।
আমরা ভীষণই উৎসাহিত। আজ যে কুম্ভর উদ্বোধন হয়েছে তাতে আমরা সকলে অংশগ্রহণ করেছি।
তাই কুম্ভ নিয়ে আমরা ভীষণই উৎসাহিত। আর ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির পক্ষ থেকে আমরা দৈনিক গঙ্গা আরতি নৃত্য করি রোজ সন্ধে ছ ঘটিকায়। আমরা দশ এবং এগারো তারিখে আরতি করব সকলে মিলে।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই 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 মহিলাদের যে টিমটা, সেই টিমটা কিন্তু মানে খুব অ্যাক্টিভ এবং
ভীষণই অ্যাক্টিভ। আমরা রোজ সকলে একত্রিত হয়েই আরতি করি, বা আমরা একজন একজনকে পরস্পরের সুখ দুঃখ বুঝে নিই, পরস্পরের পাশে এসে দাঁড়াই, বা আমরা সকলে একসাথে আমরা এই আরতি আমরা যতদিন পারবো, মানে যতদিন আমাদের সম্ভব হবে ততদিন আমরা চালিয়ে যাব, বছরের পর বছর ধরে এই আরতি আমরা করব।
আচ্ছা, এইখানে কিন্তু দেখা যাচ্ছে কুম্ভকে কেন্দ্র করে এই যে ত্রিবেণী বা ত্রিবেণী অঞ্চল, এটা কিন্তু পুরো আবার নতুন করে একটা জাগছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা, সাধারণ মানুষ সবাই কিন্তু এখানে আসছেন, কি বলবেন?
এটা নিয়ে আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। আমরা দিন গুনছি একের পর এক কুম্ভ কুম্ভর আসার জন্য এবং তাতে আমরা অংশগ্রহণ করার জন্য, বা আমরা দৈনিক গঙ্গা আরতির এতজন সদস্য আমরা সকলে মিলে এতদিন মানে উৎসাহিত হয়ে আছি কবে কুম্ভ আসবে, সেই দিনের জন্য আমরা অপেক্ষা করে আছি।
আচ্ছা, আজকে যে সাধু ভান্ডার হলো, আপনার আমরা দেখলাম যে আপনারা যথেষ্টভাবে, শুধুমাত্র আপনি আরতির কথা বললেন, কিন্তু সেখানেও আপনারা যথেষ্ট হ্যাঁ।
এবার সাধুদের সেবা করতে পেরে আমরা মানে খুবই আনন্দিত যে ওনাদেরকে আমরা সেবা করতে পেরেছি। আমরা ওনাদের সকলের আশীর্বাদ চাই।
এ তুমি দিয়েছো? তাহলে ওকে দিয়ে দে। ওই না না আপনি দিন, আপনি দিন। আরে ওনাকে দে।
ছোট এটা দাও, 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 না না আপনি দেন, এটা দক্ষিণাটা দেন। আসুন আসুন, আপনাদের চ্যানেল নিয়ে চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।
হর মহাদেব, হর হর মহাদেব।
জয় গঙ্গা মা, হর হর মহাদেব। আমরা দৈনিক গঙ্গা আরতির সাথে আমাদের একান্ন শক্তিপীঠের আরতি হয় প্রতি অমাবস্যায়, সেটা হয় আমাদের ডাকাতি কালীবাড়িতে। আর আমরা এই ন তারিখেও ওখানে আমরা আরতি করব, এই গঙ্গা আরতির সঙ্গে ওইটাও আমাদের হচ্ছে। আর এখন আমাদের একান্ন পীঠের জল সংগ্রহ করতে আমাদের বাস বেরিয়ে গেছে, সেই জল সংগ্রহ করতে করতে আসবে এগারো তারিখ রাত্রিবেলা ত্রিবেণীতে। আমাদের কুম্ভ আরম্ভ হবে এবং আমাদের এই মা গঙ্গাকে জল অর্পণ করা হবে। আমাদের সপ্তঋষি ঘাটে এগারো তারিখ থেকে আমাদের কুম্ভ আরম্ভ হতে চলেছে। আপনাদের আমাদের অঞ্চলের এবং বাইরে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আর কিছু বলবো? আপনারা সকলে মিলে এসে আমাদের এই কুম্ভকে আরও বড় করে যাতে আমরা করতে পারি তার জন্য আমাদের এসে উৎসাহিত করবেন।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, সেজে উঠছে ত্রিবেণীর সপ্তর্ষি ঘাট আগামী বারো এবং তেরোই ফেব্রুয়ারির জন্য। Bureau report, News Bangla.